পার্টির নাম JUP, মানে হচ্ছে জনতা উন্নয়ন পার্টি।
তার স্ত্রী মায়া রায়ও আমার বাড়িতে এসেছিলেন, প্রণব বাবু আমার বাড়িতে এসছেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে 22শে ডিসেম্বর আর আজকে হচ্ছে হুমায়ুন কবিরের দল গঠনের দিন। আর আজকে যে জনসভাটা ডাকা হয়েছে NH 34, এই দিকটা হচ্ছে কলকাতা, আর এই দিকটা আপনাদের দেখায় এটা হচ্ছে বহরমপুর। আর এই NH 34-এর নিচেই আপনাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে জনসভা মাঠ। অলরেডি পার্কিং পুরো ভরে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি নিজে অবশ্যই যাবো এবং পুরো বিষয়টা আপনাদের সঙ্গে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন, যাওয়া যাক ওইদিকে। আর জনসভাটা হচ্ছে, আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, আমার পিছনে ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে জনসভাটা হচ্ছে। আর এখান থেকে babri masjid হচ্ছে কিছুটা দূরে, এখান থেকে কিছুটা দূরে হচ্ছে সে babri masjid. আর আপনাদেরকে দেখাবো সে আজকে জনসভায়, সঙ্গে থাকুন। অলরেডি মাঠে নেমে গিয়েছে, এটা হচ্ছে একটা মাঠ দেখতে পাচ্ছেন, অলরেডি ধানের জমি, এখনো চাষ হয়নি। আর এই মাঠেই সে জনসভা ডাকা হয়েছে। আপনাদের দেখাচ্ছি পার্কিংটার অবস্থা দেখেন, অলরেডি পার্কিং প্রায় ভরে গিয়েছে এখানে। আর জনসভাটা হচ্ছে এখান থেকে হয়তো দূরে, মানে পুরো মাঠটা এখন বর্তমান খালি, আর এই মাঠে জনসভা ডাকা হয়েছে। তো চলুন ওইদিকে যাব। আর এখানে ছোট বড় অনেক স্টল বসে গিয়েছে খাওয়ার জন্যে, যেহেতু এখানে অনেক লোকজন আজকে আসছে, আজকে 22শে ডিসেম্বর, অনেক লোক আসবে এবং তা হুমায়ুন কবিরের যে দল গঠন আর আজকে একটা দিন আছে, সেটা আজকে সেই সিদ্ধান্ত মানে যেটা আজকে বলবে, তো সেটাই দেখার জন্য মানুষ খুব অধীর আগ্রহে চলে এসছে। আপনাদেরকে দেখাবো যে পার্কিংয়ের ওই পার্টটা হচ্ছে সে জনসভার মাঠটা তৈরি করা হয়েছে। তো চলুন ওইদিকে যাই এবং দেখা আপনাদেরকে সেই ভিডিও। আমি এখন দাঁড়িয়ে আছি সেই 22শে ডিসেম্বর হুমায়ুন কবিরের জনসভায় মির্জাপুর, যেটা beldanga murshidabad. আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে পার্কিং, পার্কিংটা অলরেডি পুরো ভরে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে জনসভার স্টেজটা ওখানে তৈরি করা হয়েছে জনসাধারণের জন্য, এবং আজকে সেই দল ঘোষণা করবে সেই humayun kabir। আপনাদের দেখাচ্ছি, দেখুন ওই যে জনসভায় প্রচুর পরিমাণের ভিড়, অলরেডি অনেক লোক চলে এসেছে। ওইদিকে যাব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো আপডেট পাবেন এই ভিডিওর মাধ্যমে। আর পার্কিংটা আপনাদেরকে দেখাই, পার্কিংটা দেখলে আপনারা একটু আন্দাজ করতে পারবেন যে এখানে কত পরিমাণে লোক এসেছে। অলরেডি পার্কিং ফুল হয়ে গেছে। আর ওইটা হচ্ছে NH 34 Kolkata, আর এই সাইড হচ্ছে বহরমপুর, আর এখানে হচ্ছে সেই জনসভা। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আমরা এখন যাব সেই স্টেজের ওইদিকে। এই দিকেটা হচ্ছে সেই স্টেজ, আর সেখানে humayun kabir আজকে ভাষণ রাখবেন, সবটাই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন। প্রায় গুটি গুটি পায়ে চলে আসলাম সেই জনসভার দিকে। আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন যেখানে কত পরিমাণে লোক এসেছে। আর জনসভার স্টেজটা হচ্ছে এটা, এই যে দেখা যাচ্ছে। আমরা এখনো জনসভার কাছে যাইনি, প্রায় এখান থেকে এখনো 200 মিটার দূরে জনসভার। এখান থেকে লোক আন্দাজ করতে পারছেন এটা পুরো ফাঁকা মাঠ, আর এই মাঠে অলরেডি অনেক লোক চলে এসেছে, আর মাঠটা প্রায় ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে ক্যামেরা ঘোরায় না কেন, শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি আজকে এই beldanga য়। এই যে স্টেজটা আপনাদের দেখাচ্ছি আমার পিছনে, আর এখানেই সে জনসভা ডাকা হয়েছে আর beldanga য়। এবার আপনাদেরকে চলুন দেখাই যে আরো আমি কাছে গিয়ে এবং বক্তব্য কি রাখছে সবটাই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। আমি স্টেজের কাছে এসে দেখতে পাচ্ছি যে পার্টির নাম JUP, মানে হচ্ছে জনতা উন্নয়ন পার্টি। আর স্টেজে সেই ব্যানার লাগানো আছে, আপনারা হয়তো এখান থেকে স্পষ্ট বুঝতে পারবেন না, আপনাদেরকে দেখাই একবার। ওই যে আমার পিছনে খেয়াল করলে হয়তো একটু বুঝতে পারবেন যে দলের নাম হচ্ছে JUP, জনতা উন্নয়ন পার্টি। তো এখনো বর্তমান এখানে humayun kabir এসে পৌঁছায়নি, কখন আসছে সবটা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে, এবং সে এসে কি বলে সবটাই দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন।
বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, তিনিও আমার বাড়িতে এসছেন। 1996 সালে বহরমপুর লোকসভায় কন্টেস্ট করতেছে তিনি এবং তিনার স্ত্রী। তিনি প্রখ্যাত আইনজীবী ছিলেন, ব্যারিস্টার ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। 71 থেকে 77 বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। তার স্ত্রী মায়া রায়ও আমার বাড়িতে এসেছিলেন। প্রণব বাবু আমার বাড়িতে এসছেন, অধীর বাবু।
আজকে humayun kabir যে পার্টি দল ঘোষণা করলো JUP, জনতা উন্নয়ন পার্টি, আর সে আনন্দ দেখতে পাচ্ছেন আজকে এই মির্জাপুর, যেটা বলা হয় beldanga murshidabad, সেখানে দেখতে পাচ্ছেন মানুষের কত উচ্ছ্বাস, এখানে পুরো ব্যান্ড পার্টি নিয়ে এসে তারা নাচানাচি করছে, এবং পিছনে পিছনে দেখতে পাচ্ছেন সেই স্টেজ, এবং সেখানে প্রোগ্রামটা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানুষের কত উচ্ছ্বাস, মানুষ কিভাবে নাচানাচি করছে, আজকে ব্যান্ড পার্টি নিয়ে এসে।